দুর্গাপূজার একাদশীর দিন ঘুরতে বেরিয়ে আমাদের সঙ্গে এমনটা হবে তা আমরা কল্পনাও করতে পারিনি। দিনটা হচ্ছে দুর্গাপূজার একাদশীর দিন। সেদিন আমি, আমার দাদা আর আমার দিদির ছেলে ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ দেখি বৃষ্টি শুরু হয়ে যায়। ভাগ্যিস আমরা সে সময় পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে গেছিলাম, নাহলে তো আমরা আরও ভিজে যেতাম। ভাগ্যিস আমরা একটু ভিজেছিলাম। তারপর বৃষ্টি থামলে আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়ি। দেখি গোপালপুরে ঠাকুর বের করে দিয়েছে বিসর্জনের জন্য। তো আমরা বাইরে থেকেই প্রণাম করে চলে যাই পুলিশ লাইন, কোর্টমোড় এইসব জায়গা। এই প্যান্ডেলটা ভেতর থেকে যতটাই সুন্দর লাগছে আর প্যান্ডেলটা যতটা সুন্দর, বাইরের রাস্তাঘাটের অবস্থা কিন্তু ততটাই খারাপ। কিচ্ছু করার নেই, কারণ বেশ কয়েক বছর ধরে এটা চলে আসছে যে দুর্গাপুজোর সময় অঝরে বৃষ্টি হয়, তাই সব রাস্তাঘাট কাদাতে ভরে যায়। তো আমরা যেন ধ্যামোম্যান কলিয়ারিও ঘুরতে গেছিলাম, সেখানে আমি কিছু ভিডিও করিনি, কিন্তু ওই মাঠটা যেহেতু আরও বড়, ওইখানে কিন্তু কাদার পরিমাণটাও তত বেশি। আমার দিদির ছেলে হোয়াইট কালারের প্যান্ট পরে গেছিলো, আর আমি যেহেতু ব্ল্যাক জিন্স পরে গেছিলাম তো আমারটা এতটাও খারাপ হয়নি, কিন্তু আমার দিদির ছেলের প্যান্টটা পুরো নষ্ট হয়ে গেছিলো। তো কিছু করার নেই, যেহেতু বৃষ্টি পড়ছিলো তাই আমি আর আমার বোনপো বাড়িতেই রোল নিয়ে চলে এসেছিলাম খাওয়ার জন্য। এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে লক্ষ্মী পুজোর বারের আগের দিন। আমি আর আমার দিদির ছেলে আর বাবা আর পিসির ছেলে সবাই যাচ্ছি এখন একটু হাট, কারণ লক্ষ্মী পুজোর সময় অনেক কিছু মাটির জিনিস লাগে, সেগুলো নিতে। ভালোই হলো, সে ফাঁকে আমরা একটু আলুও নেওয়ার ছিল, ওটাও নিয়ে নেব। আমি চলে গেছিলাম আলু আর সবজি এইসব আনতে, আর এখানে বাবা আর দিদির ছেলে যাচ্ছে মাটির জিনিসগুলো আনতে। আমার ফোনটা আমার দিদির ছেলের কাছেই ছিল, তাই ও সব ভিডিও করে নিয়েছে। সেদিন হাটে সেরকম ভিড় ছিল না, কারণ হঠাৎ হঠাৎ বৃষ্টি আসছিল, আবার ছাড়িয়ে যাচ্ছিল, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, ওই জন্য হয়তো অত ভিড় ছিল না। তো ওরা এই যে মাটির দোকানে চলে এসেছে, এখানে ওরা একটা হাঁড়ি বা হোলা কিছু একটা এটা বলে, সেটা পছন্দ করে নিয়েছে। তো সেটা এবারে কাকুটা এখানে কেটে দিচ্ছে। এখানে জলই ঠুকে এটা গোল করে কাটা হয়। আমি তো সেখানে পৌঁছে বলছি, এটা কেন ভাঙছো? বাবা বললো, আসলে এটা এমনি করেই কেটে দিতে হয়, বাড়িতে এটা আমরা কাটতে গেলে এটা নষ্ট হয়ে যাবে, তাই দোকানে ওই কাকুটাই কেটে দিচ্ছে। আসলে এইটা কি কাজে লাগে জানো? আমাদের লক্ষ্মী মন্দিরে সারা রাত আলা জাগানো যাকে বলে, মানে প্রদীপ জাগানো হয়, সেটা এটাতে ঢাকা থাকে যাতে কোনো হাওয়া বা কিছুতে এটা ঠান্ডা না হয়ে যায়, সেজন্য। তো হাঁড়ি কাটা হয়ে গেলে দেখি এখানে আরও কিছু মাটির জিনিস রাখা ছিল, সেগুলো আমরা নিয়ে নিলাম। তারপর বাড়ি এসে মানে সন্ধ্যাবেলা বা একটু মানে 6টা 6:30 ওই টাইমে আমরা একটু যাচ্ছি আমার বাড়ির সামনের বাজারটাতে। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আমরা চলে গেছিলাম গরম গরম মোমো খেতে, কারণ এই সময় স্যুপটা খেতে খুবই ভালো লাগে। আর আমার মোমো বলতেই ভালো লাগে, আমার যে কোনো মোমো ভালো লাগে।
তো মোমো খাওয়া হয়ে গেলে আমি আর আমার দিদির ছেলে চলে যাই ঘুগনির দোকানে। সেখানে ডিম সেদ্ধ আর ঘুগনি নিয়ে আমরা চলে যাই বাড়ি। তার পরের দিন সকালে, অর্থাৎ লক্ষ্মী পুজোর বারের দিনের ভিডিও এগুলো। দেখি কারিগর, অর্থাৎ যারা মূর্তি গড়বে তারা চলে এসেছে। তো তাদের চাবিটা দিয়ে আমি এখন চলে যাচ্ছি গাড়ির কাছে। এখানে দাদা গাড়িতে কি করছে আমার ঠিক মনে পড়ছে না। তারপর আমি পেছনে উঠে পড়ি, কারণ দিদির ছেলে বলেছিল ও সামনে বসবে, কিন্তু শেষমেশ ও সামনে বসেনি, ও পেছনে বসে গেছিলো। কারণ আমরা এখন যাবো বাজার, ফল, দশকর্মা জিনিস এইসব আনতে। তো অন্য বছর বাবা যায়, মানে আর দাদা যখন অনেক ছোট ছিল দাদা আর বাবা যেত, তারপর আমি আর বাবা যেতাম কয়েক বছর। তো এই বছর বাবা যায়নি, তাই আমি, দাদা আর আমার দিদির ছেলে যেহেতু বাড়িতে একাই থাকবে তো ওকেও নিয়ে গেছিলাম। তো আমরা তিনজন যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে বাইপাসের রাস্তা, এখানে যেন মাঝে মাঝে ভূত বের হয় সবাই বলে। তো অনেক একটা ইন্টারেস্টিং গল্প আছে, যদি তোমরা শুনতে চাও তো কমেন্ট করবে, আমি ওটা পরে বলবো, ঠিক আছে? তো এখানে আমরা জুবলি পাম্প বা কিছু একটা বলে সেখানে দাঁড়িয়ে আছি, কারণ আমার একটা ফ্রেন্ড আসবে, ওরও বাজারে কিছু কাজ ছিল, তো বলেছিল আমাদের সঙ্গেই যাবে। অনেকক্ষণ ওয়েট করার পর দেখি একটা বাস আসছে, আর ওই বাস থেকেই মহারানী নেমেছে। তো পেছনে যেহেতু জায়গা ছিল না, থলি আর আমি, আমার দিদির ছেলে ছিল বলে ওকে আমি বললাম কি সামনের সিটটা খালি আছে, ওইখানে বসে যা। তো এখন আমরা যাচ্ছি বাজার। এই যে বাজারে কত ভিড় দেখছো না, এটা তো রোড, বাজারটাও ভিড় ছিল গাইস, ওই জন্য আমি আগেই বলে দিলাম। এখানে আমরা নেমে পড়বো, আর দাদা গাড়িটা পার্কিং করে আসবে। এইখানে তার আগে আমরা পার্কিং করতে যাওয়ার আগেই দেখি এখানে একটা প্যান্ডেল ছিল, ওটা আমার দিদির ছেলেকে দেখিয়ে দিলাম। ওর তো এখানে দুর্গাপূজা প্রচুর ভালো লেগেছে একদিনেই। তারপর গাড়ি পার্কিং করে আমরা চলে যাই সবজি, ফল এসব কিনতে। এখানে আমরা সবজি কিনছি কারণ পুজোর দিন রাতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেখানে সেখানে লাগবে সেই জন্য। এখানে আমরা সবজিগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছি, কারণ এখানে যেন খারাপ জিনিস ঢুকিয়ে দেবে না হলে ওরা, সেই জন্য। তারপরে এখান থেকে সবজি কেনা হয়ে গেলে আমরা আরও অনেক কিছু সবজি কিনেছিলাম, কিন্তু সব ভিডিও করা হয়নি। তারপরে আমরা চলে গেছিলাম দশকর্মার দোকানে। এখানে দু থলি জিনিস কেনা হয়েছিল, কিন্তু একটা থলি এখানে আছে আর একটা থলির ভিডিও করা হয়নি, ওটা কোথায় ছিল আমার মনে নেই, মনে হয় দাদা গাড়িতে রেখে দিয়ে এসেছিলো। তারপর আমরা চলে যাই গামছা ধুতি কিনতে, যেহেতু এটা পুরোহিত মশাইকে দিতে হয় সেই জন্য। এই বছর কিন্তু অনেক চাপ, যেহেতু পালিটা আমাদের এবছর, তাই। তো এখানে সবাই আগে আগে হাঁটছে, আমি পেছন পেছন হাঁটছি। আর আমার দিদির ছেলেও আমার ফ্রেন্ডের সঙ্গে যাচ্ছে, যেহেতু ছোটো ওকে রোডে একাই ছাড়া যাবে না সেজন্য। এই ভিডিও ক্লিপটা আমি দুবার অ্যাড করে ফেলেছি মনে হয়।
আমার ঠিক মনে পড়ছে না। তারপর আমরা চলে যাই মিষ্টির দোকানে প্যাড়া নিতে, কারণ লক্ষ্মী পূজায় অনেক প্যাড়ার দরকার হয় সেজন্য। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা চলে যাই ফলের দোকান। এখানে আমাদের ফলের বাজার করা হয়ে গেছিলো, সামনের দিকে শশী ডাব কিনতে এসেছিলাম। তারপর পার্কিং থেকে গাড়িটা নিয়ে আমরা ফাইনালি যাচ্ছি। দেখছো পুরো গাড়ি ভরে গেছে, লিটারালি আমাদের গাড়িতে আর জায়গাই ছিল না। পুরো এই সাইডে জিনিসপত্র ভরে গেছিলো, ডিকি ভরে গেছিলো। কিন্তু কিছু করার নেই, যেহেতু বাড়ির পুজো, এমনি জিনিস তো নিতেই হবে। আমাদের তো জিনিসের থেকে বেশি পার্কিংয়ের যে টাকাটা পে করার সময় না আমি ভাবছিলাম, বাবা এত লাগে পার্কিং স্ট্যান্ড যদি খোলা হয় একটা আসানসোলে, তাহলে তো একদম বড় লোক হয়ে যাবো গাইজ আমরা। এখন যেহেতু মেঘের অবস্থা অনেক খারাপ ছিল আর মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম কি আমার ফ্রেন্ডটার একাই একাই কতটা যাবে, ওদের বাড়িটা অনেক দূর। তো ভাবলাম ওকে একটু মানে ড্রপ করে আসি ওর বাড়ির সামনে। মেঘের অবস্থা দেখছো কত খারাপ, পুরো মেঘটা অন্ধকার করে এসেছিলো। তো আমরা রাস্তায় স্ট্রিট ফুড খেয়েছিলাম সেদিন, তো আমার সেগুলো ভিডিও করা হয়নি। আমরা কোনো রেস্টুরেন্টে খাইনি, কারণ লক্ষ্মী পুজো ছিল তার পরের দিন, আর সেদিন ছিল বার, তো বারের দিন কিছু খেতে নেই বাইরে, ননভেজ, সেই জন্য। এই মন্দিরটা অনেকটা তারাপীঠের মন্দিরের মতন না? আমার তো ওই রকমই লাগছিল। তারপর আমার ফ্রেন্ডকে তার বাড়ির সামনে নামিয়ে আমরা চপ সিঙ্গারা খেয়ে চলে আসি বাড়ি। বাড়ি ঢুকিনি, আমি বাজারে একটু নেমে গেছিলাম, বাড়ির সামনে বাজারটাতে। ওইখানে দশকর্মার দোকানে আমি দুটো মালা কিনতে গেছিলাম, আর দাদারা একটু গ্যারেজ গেছিলো। এত বড় বাজার, মানে আসানসোল বাজারে আমাদের কোনো মালা পছন্দ হয়নি, যেটা আমাদের বাড়ির সামনে দশকর্মার দোকানটাতেই পেয়ে গেছিলাম, যেটা খুব সুন্দর ছিল। তো সেটা নিয়ে আমরা বাড়ি চলে আসি। তো আজ এ পর্যন্তই। লক্ষ্মী পুজোর পুরো ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। জানি অনেক দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমি মেমোরির জন্য সব কিছু আপলোড করব। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।